আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের 11 অধ্যায়ের এর আগের ভিডিওতে 1 থেকে 4 পার্ট পর্যন্ত পড়িয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে পার্ট 5 থেকে শেখাবো। 116 পৃষ্ঠা দেখো, আমরা সালোক সংশ্লেষণ, পানি চক্র, কার্বন চক্র আর অক্সিজেন চক্র গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় সম্পর্কে জানবো। সালোক সংশ্লেষণ কি জানো? তোমরা জানো যে সালোক সংশ্লেষণের মাধ্যমে কিন্তু গাছপালা সূর্যের আলোর সাহায্যে নিজের খাবার তৈরি করে। কিভাবে এটা ঘটে এটা কি তোমরা জানো? আসলে এটা কি ভৌত পরিবর্তন না রাসায়নিক পরিবর্তন? তাহলে এই যে সালোক সংশ্লেষণে গাছপালা কি করে আলোর সাহায্যে বাতাসে কার্বন ডাইঅক্সাইড ও পানির মাধ্যমে বিক্রিয়া করে গ্লুকোজ এবং অক্সিজেন তৈরি করে। তাহলে কার্বন ডাইঅক্সাইড হলো CO2, পানি হলো H2O, আলো ক্লোরোফিলের সাহায্যে গ্লুকোজ তৈরি যে এবং অক্সিজেন তৈরি করে। এই যে গ্লুকোজ পরবর্তীতে গাছ বেড়ে ওঠার জন্য কাজে লাগে এবং আমরাও যখন উদ্ভিদ খাই তখন আমরা এই কার্বোহাইড্রেট বা শর্করা, গ্লুকোজ এগুলো উদ্ভিদ থেকে পেয়ে থাকি, কারণ গ্লুকোজ হিসেবে জমা থাকে উদ্ভিদ দেহে, নিজে ব্যবহার করার পর বাকিটা জমা রাখে। তাহলে সালোক সংশ্লেষণ উৎপন্ন পদার্থ অর্থাৎ হয় গ্লুকোজ আর অক্সিজেন, তাই না? তাহলে এই যে গ্লুকোজ, অক্সিজেন এবং আর বিক্রিয়ক পদার্থ মানে উৎপন্ন পদার্থ মানে উৎপাদ তৈরি হয় গ্লুকোজ আর অক্সিজেন, আর বিক্রিয়ক পদার্থ মানে যারা অংশগ্রহণ করে যেমন কার্বন ডাইঅক্সাইড আর পানি, এদের থেকে কিন্তু গ্লুকোজ আর অক্সিজেন আলাদা। এ কারণে এটা একটা রাসায়নিক পরিবর্তন, ভৌত পরিবর্তন না। তাহলে যদি সালোক সংশ্লেষণ না হইতো তাহলে কিন্তু আমরা অক্সিজেন পেতাম না, মানে এখানে এভাবেই কিন্তু কি হয়, এই দেখো অক্সিজেন তৈরি হয়, আমরা অক্সিজেন পেয়ে বেঁচে থাকি, আবার আমরা খাদ্যও পাই এই প্রক্রিয়ার কারণে। তার মানে সালোক সংশ্লেষণ এমন একটা পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, যেটা হলো আমাদের বেঁচে থাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য, তোমাদের মনে রাখতে হবে। পানি চক্র দেখো, তোমরা জানো যে পানি নানা উৎস থেকে পাওয়া যায়, যেমন বৃষ্টি থেকে আমাদের প্রচুর পানি পাওয়া যায়, বর্ষাকালে বর্ষার পানিতে দেশে নানা জায়গায় ডুবে যায়। আচ্ছা বলো তো, বন্যার পানি কোথা থেকে আসে? বর্ষা শেষে আবার কোথায় চলে যায়? পরের বছর আবার বর্ষাকালে কোথা থেকে বন্যার পানি আসে? আসলে পৃথিবীতে পানি তার এক উৎস থেকে অন্য উৎসে চক্রাকারে ঘুরে, তাই না? এত তোমরা জানো পানি চক্রের কাহিনী, এটা কিন্তু প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। পানি চক্র বলতে কি বোঝো ব্যাখ্যা করো। তার মানে পৃথিবীতে পানি তার এক উৎস থেকে আরেক উৎসে চক্রাকারে ঘুরে। তো বৃষ্টি কিভাবে হয় তোমরা জানো। সূর্য তাপ ভূপৃষ্ঠের এবং অর্থাৎ পুকুর, খাল, বিল, নদী, সমুদ্রের পানিকে জলীয় বাষ্পে পরিণত করে। মানে তাপের কারণে কি হয়, বিভিন্ন জায়গার পানিগুলো জলীয় বাষ্প হয়ে যায়। এই জলীয় বাষ্প বায়ুমণ্ডলের উপরের দিকে ওঠে, উপরের দিকে তাপমাত্রা কম থাকায় জলীয় বাষ্প ঠান্ডা হয়ে আবার কি হয়, উপরের দিকে কিন্তু তাপমাত্রা কম, এই জন্য জলীয় বাষ্পগুলো ঠান্ডা হয়ে ক্ষুদ্র পানিকণা হয়। এই যে ক্ষুদ্র পানিকণা পরে একত্র হয়ে মেঘ হয়ে ঘুরে বেড়ায়, আর মেঘের পানিকণাগুলো যখন একত্র একটু বড় হয় তখন বৃষ্টি রূপে মাটিতে পড়ে। তাহলে মেঘের পানির কণাগুলো খুব বেশি ঠান্ডা বা ঠান্ডা হয়ে গেলে তা বরফে পরিণত হয় এবং শিলাবৃষ্টি হিসেবে পৃথিবীতে নেমে আসে।
বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে আবার নদীর পানির সাথে মিশে যায়, নদীর পানি প্রবাহিত হয় আবার সমুদ্রের পানিতে মিশে। এভাবে ভূপৃষ্ঠের পানি থেকে জলীয় বাষ্প, জলীয় বাষ্প থেকে মেঘ, মেঘ থেকে আবার বৃষ্টি, আবার ভূপৃষ্ঠে ফিরে আসে। বৃষ্টির পানি গড়িয়ে গড়িয়ে নদী সমুদ্রে গিয়ে পড়ে। এভাবে পানির চক্রাকারে, এই যে পানি যে চক্রাকারে যে ঘুরে আসলো পৃথিবীতে আবার ঘুরে আসে বারবার, এটাই হলো পানি চক্র। একটা বিষয় খেয়াল রাখা দরকার যে বৃষ্টির পানি চুয়ে চুয়ে কিন্তু মাটির নিচে গিয়েও সঞ্চিত হয়। মানে বৃষ্টির পানি যেটা মাটির নিচে গিয়ে জমা হয় এটাকে আমরা বলি আন্ডারগ্রাউন্ড ওয়াটার, মানে ভূগর্ভস্থ পানি। তাহলে ভূগর্ভস্থ পানি পান করার জন্য এবং দৈনন্দিন ও সেচ কাজে ব্যবহার করার জন্য আমরা উত্তোলন করে থাকি। তাহলে আমরা কিন্তু পান করার জন্য এই মাটির নিচের পানিটাকেই ব্যবহার করি, কারণ এটা বিশুদ্ধ হয়। এবং আমরা কী করি, সেচ কাজেও এই পানিটা অনেক সময় ব্যবহার করি। তাহলে তোমরা পানি চক্র কি যদি এটা বলে, তাহলে তোমরা এই চিত্র সহ লিখবা, তাহলে কিন্তু তোমরা কি পাবা, নাম্বার পাবা। ঠিক আছে, যেমন তেমন করে চিত্র আঁকলেই হবে। আবার বায়ু প্রবাহের কারণে জলীয় বাষ্প মেঘরূপে উড়ে গিয়ে পর্বতের চূড়ায় গিয়ে জমা হয়, তাই না? জলীয় বাষ্প অনেক সময় পাহাড়ের চূড়ায় গিয়ে জমা হয়, সেখানে মেঘের পানিকণা ঠান্ডায় বরফে পরিণত হয়। এই বরফ গ্রীষ্মকালে সূর্যের তাপে গলে পানি হয়ে আবার পাহাড়ের গা বেয়ে নেমে আসে। এবার ছোট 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 পাহাড়ি নদীর উৎপত্তি হয়। তাহলে এটা কিন্তু একটা প্রশ্ন, কিভাবে পাহাড়ি নদীর উৎপত্তি হয়? তার মানে এভাবে যে পানিগুলো মেঘ হয়, মেঘে উড়ে বেড়ায়, পর্বতের উপরে জমা হয়। এই পাহাড়ি নদী এবং তাপ পেয়ে সে পানির নিচে নেমে আসে গলে, এটা হলো পাহাড়ি নদী তৈরি হয় এভাবে। এই পাহাড়ি নদী বৃষ্টির পানির সাথে মিলে সমতলে বড় নদীতে পরিণত হয়। এই নদীর পানি সবশেষে সমুদ্রে গিয়ে পড়ে। পানি থেকে মেঘ, মেঘ থেকে বরফ, পর্বতের চূড়ায় বরফ, বরফ গলে থেকে আবার পানি চক্র করে ঘুরে আসে। তাহলে এটা হলো, দেখো তোমাদের এখানে একটা চিত্র আছে, এটা হলো কি, এটা হলো পানি চক্র। তাহলে পানি চক্রে জড়িত কয়েকটা অতি গুরুত্বপূর্ণ কয়েকটা পরিবর্তন আছে, বাষ্পীভবন, ঘনীভবন আর হলো কঠিনীভবন। দেখো বাষ্পীভবন কি? এ প্রক্রিয়ায় নদ, নদী, খাল, বিল, সমুদ্রপৃষ্ঠ থেকে সূর্যের তাপে পানি জলীয় বাষ্পে পরিণত হয় এবং বায়ুমণ্ডলে প্রবেশ করে। তাহলে এই যে সূর্যের তাপে যে পানি যে জলীয় বাষ্প হলো, এই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন, মানে ইংলিশে বলে ইভাপোরেশন। তো এটা একটা ভৌত পরিবর্তন। এটা একটা কি, কারণ পানি থেকে শুধুমাত্র জলীয় বাষ্প হয়েছে, তার মানে এটা ধর্ম চেঞ্জ হয়নি, এই জন্য এটা হলো ভৌত পরিবর্তন। এবার ঘনীভবন দেখো, এই যে বাষ্পীভবনের ফলে যে সৃষ্ট যে জলীয় বাষ্পগুলো, এগুলো উপরে উঠতে থাকে এবং সেখানে বায়ুমণ্ডলের তাপমাত্রা কম থাকে, ফলে এক পর্যায়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে পানির ছোট ছোট কণা বা মেঘে পরিণত হয়। তাই জলীয় বাষ্প থেকে মেঘ তৈরির এই প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন বা কনডেনসেশন। হ্যাঁ, যেটা মানে কনডেন্স হয়ে যায়, ঘনীভূত হয়ে যায়, ঠান্ডা হয়ে মেঘ তৈরি করে বাষ্পগুলো। এটাও কিন্তু হলো ধর্মের পরিবর্তন হয়নি, এটাও কিন্তু ভৌত পরিবর্তন। এবার কঠিনীভবন দেখো, এই যে পানি চক্রে মেঘের কণাগুলো জমে বরফে পরিণত হয়, পর্বতের চূড়া জমা হয়, পানি বরফে পরিণত হয়, কি ধরনের পরিবর্তন? এটাও কিন্তু ভৌত পরিবর্তন। এবার দেখো কার্বন চক্র কি, আমরা পানি চক্র পড়লাম, আরেকটা চক্র হলো কার্বন চক্র। তাহলে তোমরা এই কার্বন চক্রের চিত্রটাও শিখে ফেলবা। ওকে, কার্বন চক্র।
কার্বন চক্রে কি দেখো, কার্বন চক্রের মাধ্যমে আমরা মূলত দেখতে পাই কিভাবে কার্বন কি প্রকৃতিতে আবার এক মাধ্যম বা অবস্থা থেকে অন্য মাধ্যম বা অবস্থায় চক্রাকারে ঘুরতে থাকে। নিচের চিত্রে কার্বন চক্র দেখানো হলো। দেখো এটা কোন ধরনের পরিবর্তন, এটা আমরা দেখব। এখানে জড়িত পরিবর্তন সবের মধ্যে একটা হলো saloksongshleshon। তার মানে এখানে কিন্তু একটা ঘটনা ঘটে, সেটা হলো কি saloksongshleshon। তোমরা আগেই জেনেছো যে এই প্রক্রিয়ায় গাছপালা বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং পানি থেকে সূর্যের আলোর সাহায্যে তার খাবার, গ্লুকোজ এগুলো তৈরি করে, আমাদের জন্য কি করে অক্সিজেন তৈরি করে। তো তোমাদের কি মনে আছে এটা কোন ধরনের পরিবর্তন? এটা অবশ্যই রাসায়নিক পরিবর্তন, তাই না? তো কার্বন চক্রের একটা গুরুত্বপূর্ণ ধাপ হলো গাছপালা থেকে জীবাশ্ম জ্বালানিতে রূপান্তর হওয়া। উদ্ভিদ বা গাছপালা মরে গেলে এদের দেহ অবশেষ ব্যাকটেরিয়ার সাহায্যে ভেঙে যায় এবং এক পর্যায়ে জীবাশ্ম জ্বালানি হিসেবে কি হয়, ভূগর্ভে জমা হয়। আমাদের অতি ব্যবহৃত প্রাকৃতিক গ্যাস, কয়লা, কেরোসিন বা পেট্রোল এভাবেই কিন্তু তৈরি হয়েছে। তবে মৃত গাছপালা ব্যাকটেরিয়ার সাহায্যে যখন ভাঙে তখন এর একটি অংশ সরাসরি কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়ে বায়ুমণ্ডলে মিশে যায়। বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড আবার সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছপালা দ্বারা শোষিত হয়। তো জীবাশ্ম জ্বালানি আমরা রান্না থেকে শুরু করে গাড়ি, শিল্প কারখানা ইত্যাদিতে দহন করে ভিন্ন ভিন্ন কাজে ব্যবহার করছি। এই ধরনের পরিবর্তনের ফলে জীবাশ্ম জ্বালানি আবার কার্বন ডাইঅক্সাইড ও পানিতে পরিণত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে। জীবাশ্ম জ্বালানি কি হয় আবার এই কার্বন ডাইঅক্সাইড এবং পানিতে পরিণত হয়। তাহলে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড আবার সালোক সংশ্লেষণের মাধ্যমে গাছপালা দ্বারা এগুলো শোষিত হয়। তাহলে রান্না, গাড়ি, শিল্প কারখানার দহন এগুলো ছাড়া আর কোনো উপায়ে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে প্রবেশ করেছে কি? আর কোনো উপায়ে কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে প্রবেশ করছে কি? হ্যাঁ, মানুষের মতো অন্য প্রাণীরাও নিঃশ্বাসের সময় কার্বন ডাইঅক্সাইড গ্যাস ছেড়ে দিচ্ছে, তা বায়ুমণ্ডলে প্রবেশ করছে। তো গাছপালা ছাড়া আর কোনো উপায়ে কি কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে থেকে শোষিত হয়? আচ্ছা, গাছপালা কি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে শুধু খাবারই তৈরি করে? এরা কি কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয় না? শিখে দেখো, মানুষ যেমন কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, উদ্ভিদও কিন্তু কি করে জানো? উদ্ভিদও কিন্তু শ্বসন কাছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এজন্য বলে রাতের বেলা বড় উদ্ভিদের নিচে ঘুমাইতে হয় না, কারণ রাতের বেলা অক্সিজেন তৈরি হয় না, কিন্তু অক্সিজেন উদ্ভিদ ব্যবহার করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে উদ্ভিদ ওই সময় রাতের বেলা। ঠিক আছে, শ্বসন কাজ করার জন্য, আবার খাবারগুলোকে ব্যবহার করার জন্য অক্সিজেন ব্যবহার করে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এখন তোমরা বলো তো যে গাছপালা প্রাণীর দেহ থেকে যে জীবাশ্ম জ্বালানি তৈরি হয় সেটা কি ধরনের পরিবর্তন? এটা অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ এই পরিবর্তনের ফলে উৎপন্ন পদার্থ অর্থাৎ জ্বালানি, জীবাশ্ম জ্বালানি গাছপালায় থাকা স্টার্চ, তারপর প্রোটিন ইত্যাদি থেকে কার্বন ডাইঅক্সাইড সম্পূর্ণ ভিন্নধর্মী।
তাহলে অক্সিজেন চক্র দেখো, এই যে পাশের চিত্রে দেখো অক্সিজেন চক্র দেখানো হলো, মানে কি হচ্ছে দেখো, গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন ছেড়ে দিচ্ছে, আবার নিজের জন্য খাবার যেমন গ্লুকোজ, স্টার্চ এগুলো জমা করে রাখছে। অন্যদিকে মানুষ অন্য প্রাণীর ছেড়ে দেওয়া অক্সিজেন গ্রহণ করতেছে এবং গাছপালা এবং হলো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে, আবার উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে অক্সিজেন ত্যাগ করতেছে। এই প্রক্রিয়াটা চক্রাকারে চলছে। ম্যাগনেসিয়াম ও বায়ুর দহন পর্যবেক্ষণ দেখো, তো ম্যাগনেসিয়াম রিবন, তোমাদেরকে ম্যাগনেসিয়ামের একটা দণ্ড লাগবে, চিমটা লাগবে। এই যে এটা হলো একটা ম্যাগনেসিয়ামের দণ্ড, হ্যাঁ, এটা একটা চিমটা, এটা একটা চিমটা, আর এটা মোমবাতি, লাইটার, স্পিরিট বা বুনসেন বার্নার, আগুন জ্বালানোর জন্য কিছু লাগবে। এবার ম্যাগনেসিয়াম রিবন একটা ছোট টুকরা তুমি নিবা, একদম ছোট টুকরা, চিমটা দিয়ে ধরবা, চোখে নিরাপত্তা চশমা পরে নিতে হবে। রিবনের একটা মাথা এই বুনসেন বার্নার, যেটাতে আগুনের শিখা, এখানে ধরো, লাইটার দিয়েও করতে পারবা, ঠিক আছে। ম্যাগনেসিয়াম রিবনটি আগুনের শিখার উপর ধরে কি দেখবা, দেখবা যে রিবনে আগুন ধরে গেছে, সেই দণ্ডটার মধ্যে কি হয়েছে, যেটাতে আগুন ধরে গেছে এবং অত্যন্ত প্রজ্বলিত শিখা সহ জ্বলতে লাগলো। এর কারণ হলো ম্যাগনেসিয়াম বাতাসের অক্সিজেনের সাথে পুড়তে থাকে। এভাবে যখন সমস্ত ম্যাগনেসিয়াম পুড়ে শেষ হয়ে যায় তখন কিন্তু শিখাটি নিভে যাবে, তোমরা ছাইয়ের মতো কিছু দেখতে পাবা। আসলে ম্যাগনেসিয়াম ও অক্সিজেন পুড়ে তৈরি হওয়া এগুলো হলো ম্যাগনেসিয়াম অক্সাইড, ওকে, যেটা হলো MgO। Magnesium অক্সাইডের সংকেত কি? দেখো ম্যাগনেসিয়াম অক্সাইডের সংকেত হলো MgO, হ্যাঁ, এটা হলো ম্যাগনেসিয়াম অক্সাইড। এবার দেখো কার্বনের যৌগ অ্যাসিড বিক্রিয়া পর্যবেক্ষণ করবো আমরা। হ্যাঁ, তোমরা চক নিলা, চক, ঠিক আছে, চক নিবা, একটা চামচ নিবা, পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড নিবা, কাঁচের ড্রপার নিবা। চকটিকে গুঁড়া করতে হবে, চকের পাউডার বানাইতে হবে। এবার কাঁচের ড্রপার দিয়ে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড HCl কি করতে হবে, চামচের মধ্যে দিতে হবে। দেখবা বুদবুদ উঠছে, হ্যাঁ, গ্যাসের বুদবুদ উঠছে, আর একটা ফেনার মতো দেখা যাচ্ছে। কারণ কি জানো? কারণ চক কি? চক হলো ক্যালসিয়াম কার্বনেট। চক হলো কি? Calcium carbonate. তাহলে এর সাথে আমরা যদি কি করি, হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করি, হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেটের সাথে যদি আমরা HCl যোগ করি তাহলে বিক্রিয়া করবে, ক্যালসিয়াম ক্লোরাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে, এবং আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কারণে আমরা বুদবুদ দেখব, ফেনার মতো দেখাবে। উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড চলে যাবে, ক্যালসিয়াম ক্লোরাইড এবং পরিষ্কার পানি আমরা দেখতে পারবো। দেখো এটা যদি আমরা বিক্রিয়ার সাথে দেখতে চাই, দেখো আমাদের কি বলতো ক্যালসিয়াম কার্বনেট, তাই না, CaCO3, এটা হলো ক্যালসিয়াম কার্বনেট, হ্যাঁ, ক্যালসিয়াম কার্বনেট। এর সাথে আমরা HCl দিব, কি দিব?
HCl, Cl মানে ক্লোরিন, H মানে হাইড্রোজেন, HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা হলো ক্যালসিয়াম কার্বনেট। এটা কি বলতো? Calcium carbonate. আর HCl কি বলতো? HCl হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। দেখো ক্যালসিয়াম কার্বনেট আর HCl হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা বিক্রিয়া করে কি তৈরি করবে? এটা হলো আমাদের ক্যালসিয়াম কার্বনেট মানে হলো চক, আর হলো যেটা চুনাপাথর বলা হয় বা চক, আর এটা হলো HCl মানে অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এই দুইটা যদি একসাথে বিক্রিয়া করে তাহলে নতুন জিনিস তৈরি হবে। এই জন্য এটা একটা রাসায়নিক পরিবর্তন। যদি বলে বিক্রিয়াটি সম্পন্ন করো বা কি তৈরি হবে ব্যাখ্যা করো, তাহলে আমাদেরকে কি করতে হবে? তোমরা মনে রাখবা কার্বনেট CO3 মানে কার্বনেট, কার্বনেটের সাথে এটা নর্মালি অ্যাসিড ক্ষার বিক্রিয়া করলে লবণ পানি তৈরি হয়, কিন্তু এটা হলো কার্বনেট, কার্বনেট ক্যালসিয়াম কার্বনেট, এই কার্বনেট টাইপের কিছু থাকলে তখন কি হয়, লবণের সাথে কি কার্বন ডাইঅক্সাইডও তৈরি করবে, আবার পানিও তৈরি করবে। তাহলে এখন আমরা এটাকে কি লিখবো? লবণ লিখবো, ঠিক আছে। এখন আমরা এটাকে একটা বিক্রিয়াটা সমতা করে দিব। দেখো এখানে H দুইটা আছে, এখানে H একটা আছে, তাহলে আমরা সামনে একটা 2 দিয়ে নিব। সামনে কোনো সংখ্যা থাকলে সবারই বোঝায়, এই দুইটা H, এখানে দুইটা ক্লোরিন আছে। তাহলে আমরা এখানে কি লিখবো একটা, এই যে, আর এখানে ক্যালসিয়াম একটা আছে, দেখো এই যে ক্যালসিয়াম হলো Ca, আর এখানে ক্লোরিন হলো কি Cl। তো Cl যেহেতু দুইটা, তাহলে আমরা এখানে দুইটা নিচে লিখে দেবো। তাহলে যে ক্লোরিন দুইটা ঠিক আছে, ক্যালসিয়াম একটা ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড একটা, এই যে দেখো এখানে Ca, এখানে কিন্তু একটা ছিল, আর অক্সিজেন এখানে CO3, এখানে ও কিন্তু তিনটা, এই যে অক্সিজেন দুইটা আর একটা অক্সিজেন এখানে তিনটা, অক্সিজেন তিনটা, আর হাইড্রোজেন দুইটা, এই যে দেখো দুইটা হাইড্রোজেন, মানে ক্যালসিয়াম কার্বনেট দুইটা HCl এর সাথে বিক্রিয়া করবে, কয়টা? দুইটা HCl এর সাথে বিক্রিয়া করে। এই যে ক্যালসিয়াম ক্লোরাইড, এটা হলো কি ক্যালসিয়াম ক্লোরাইড, মানে এটা একটা লবণ, ক্যালসিয়াম কি ক্লোরাইড, ওকে, এটা হলো ক্যালসিয়াম ক্লোরাইড মানে লবণ, এটা হলো কার্বন ডাইঅক্সাইড, এটা হলো পানি। তাহলে এভাবে তোমাদের কি হয় যে ক্যালসিয়াম ক্লোরাইড তৈরি করবে, কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি করবে। এই যে কার্বন ডাইঅক্সাইড আছে এটা হলো বুদবুদ গ্যাস তৈরি করবে এবং ফেনা তৈরি করবে, ঠিক আছে। তাহলে এই বিক্রিয়াটা তোমরা একটু শিখে ফেলবা। তাহলে এটা কিন্তু একটা রাসায়নিক পরিবর্তন। কারণ দেখো আমরা কি দেখলাম, কারণ হলো ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড আর পানি তৈরি হলো কিন্তু, তাই না? তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম কার্বনেট ও হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে আমরা আলাদা জিনিস পেলাম। তাহলে তুমি চকের বদলে ডিমের খোসা দিতে পারো, অন্য কিছু দিতে পারো, কারণ ডিমের খোসাতেও কিন্তু প্রচুর ক্যালসিয়াম কার্বনেট থাকে, এটা মনে রাখবা, ডিমের খোসার মধ্যেও ক্যালসিয়াম থাকে। এবার দেখো ধাতু ও অ্যাসিড বিক্রিয়া পর্যবেক্ষণ করবো আমরা। দেখো ধাতুর সাথে যদি অ্যাসিড বিক্রিয়া করি তাহলে কি হবে? মনে করো যে ম্যাগনেসিয়ামের রিবন, পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে স্পিরিট ল্যাম্প, টেস্ট টিউব, এগুলোকে আমরা কি করব, নিব আগে। এরপর আমরা টেস্ট টিউবের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড মানে HCl দিয়ে দিব, হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে দিব। আবার ম্যাগনেসিয়াম রিবনের কয়েকটা ছোট ছোট টুকরা অ্যাসিডে ছেড়ে দিব, গ্যাসের বুদবুদ হচ্ছে।
না উঠলে স্পিরিট ল্যাম্প জ্বালিয়ে টেস্ট টিউবের তলায় হালকা তাপ দিতে হবে। গ্যাসের বুদবুদ উঠছে কি? হ্যাঁ, এটা ম্যাগনেসিয়াম ও হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপন্ন হলো হাইড্রোজেন গ্যাস। কি উৎপন্ন হয়েছে? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে। এটি হাইড্রোজেন গ্যাস কিনা তা পরীক্ষা করার জন্য কি করতে হবে? টেস্ট টিউবের মুখে একটা জ্বলন্ত দিয়াশলাই ধরতে হবে। এবার পপ পপ শব্দ করে জ্বলছে, এটা মনে রাখবা, হাইড্রোজেনই একমাত্র পপ পপ শব্দ করে জ্বলে। তাহলে ধাতুর সাথে পাতলা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া যে এই যে পরিবর্তন হলো, এটা হলো অবশ্যই রাসায়নিক পরিবর্তন, কারণ এখানে ভিন্ন ধর্মী নতুন পদার্থ তৈরি হয়েছে। এখানে ম্যাগনেসিয়াম ছাড়াও তোমরা কি করতে পারবা, জিঙ্ক, অ্যালুমিনিয়াম, কপার বা অন্য ধাতু দিয়ে পরীক্ষা করতে পারবা। ওকে, এই যে ম্যাগনেসিয়ামের সাথে, যেমন ম্যাগনেসিয়াম হলো এমজি, ম্যাগনেসিয়াম কি এমজি, যখন ম্যাগনেসিয়ামের সাথে আমরা কি করবো HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে দিব। তো ম্যাগনেসিয়াম মানে ধাতু, মনে রাখবা ধাতুর সাথে যদি বিক্রিয়া করে তাহলে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। H2 হলো হাইড্রোজেন গ্যাস, এটা গ্যাস, হ্যাঁ, হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। আর কি তৈরি করবে দেখো, এখানে তো H একটা, এখানে আমি H কয়টা লিখছি, H লিখছি দুইটা, তাহলে এখানে আমাদের একটা 2 দিতে হবে। ওকে, এখন তাহলে এখানে ক্লোরিন কয়টা, ক্লোরিনও কিন্তু এখন দুইটা হয়ে গেল। তাহলে এখানে আমাদের থাকবে কি, দেখো এখানে আমাদের থাকবে হলো Mg, হ্যাঁ, ম্যাগনেসিয়াম আর হলো Cl। এই দেখো Mg একটা আর Cl দুইটা থাকবে, Cl দুইটা, মানে এটা হলো লবণ, এটা কি ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এটা হলো লবণ, আর এটা হলো হাইড্রোজেন গ্যাস, এটা কি, এটা হলো গ্যাস, হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তার মানে ধাতুর সাথে যদি অ্যাসিড বিক্রিয়া করি তাহলে কিন্তু কি হলো দেখো, এখানে কিন্তু দেখো ম্যাগনেসিয়ামের সাথে কি হলো, এটা ম্যাগনেসিয়ামের একটা লবণ তৈরি হলো, আর হলো কি গ্যাস তৈরি হলো, হাইড্রোজেন গ্যাস তৈরি হলো। ধাতুর সাথে বিক্রিয়া করলে হাইড্রোজেন গ্যাস তৈরি হয় এভাবে, ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়া করলে এভাবে হাইড্রোজেন গ্যাসের তৈরি হয়। তাহলে এই বিক্রিয়াটাও তোমরা মনে রাখবা। ওকে, এবার দেখো শিলা গঠন প্রক্রিয়া। এবার এর আগে তোমরা জেনেছো যে শিলা কিন্তু তিন ধরনের হয়। শিলা কি তিন ধরনের, ঠিক আছে, আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা, ঠিক আছে। এই শিলা কিন্তু আবার ওই যে একটা বলিউড সিনেমায় মুভি ছিল, হ্যাঁ, শিলা কি জাওয়ানি গান, ঠিক আছে, ওই শিলা না, হ্যাঁ, শিলা মানে পাথর। তো শিলার গঠন প্রক্রিয়া নির্ভর করে এটি কি দিয়ে তৈরি তার উপর। প্রথমে আগ্নেয়, এই গানটার কথা কেন বললাম জানো, আমরা তখন মনে হয় যে ভার্সিটিতে পড়ি, তখন এই মুভিটা বের হয়েছিল, তখন এই গান অনেক চলতো এবং এই গান নিয়ে ইন্ডিয়াতে অনেক অপরাধ ক্রাইমও হয়েছে এই গান থেকে। দেখো শিলা গঠন প্রক্রিয়া নির্ভর করে এটি কি দিয়ে তৈরি তার উপর। প্রথমে আগ্নেয় শিলার কথাই ধরা যাক। তোমরা কি জানো আগ্নেয় শিলা কিভাবে গঠিত হয়? হাজার হাজার বছর আগে পৃথিবীর তাপমাত্রা অনেক বেশি ছিল। ধীরে ধীরে পৃথিবী ঠান্ডা হয়ে আজকের বাসযোগ্য পৃথিবীতে পরিণত হয়েছে। পৃথিবী ঠান্ডা হওয়ার সময় ভূগর্ভের যে অভ্যন্তরে উত্তপ্ত গলিত শিলাগুলো, যেগুলোকে ম্যাগমা বলা হয়, এই ম্যাগমা এগুলো কি হলো ভূ অভ্যন্তরে আটকা পড়ে যায়। এই ম্যাগমা ধীরে পরে ঠান্ডা হয়ে কঠিন শিলায় পরিণত হয়, যাকে আমরা বলি আগ্নেয় শিলা। তাহলে দেখা যাচ্ছে আগ্নেয় শিলা মূলত উত্তপ্ত মিশ্রণ ঠান্ডা হওয়ার ফলেই তৈরি হয়েছে। আমরা আগ্নেয় শিলা তৈরি হয়েছে কিভাবে? এই উত্তপ্ত মিশ্রণ ঠান্ডা হয়ে কি তৈরি হয়? এই আগ্নেয় শিলা তৈরি হয়। নতুন পদার্থ সৃষ্টির মাধ্যমে না, আসলে উত্তপ্ত জিনিস ঠান্ডা হয়ে হয়।
তাহলে আগ্নেয় শিলার পরিবর্তনটা কি বলবো, ভৌত পরিবর্তন নাকি রাসায়নিক পরিবর্তন? অবশ্যই ভৌত পরিবর্তন, কারণ এখানে শুধু ঠান্ডা হয়ে এটা তৈরি হয়েছে। ঠিক যেমনি ঘটে জলীয় বাষ্প থেকে ঘনীভবনের মাধ্যমে পানি মেঘ তৈরি হয়, পানি কিন্তু ঠান্ডা হয়ে হয়, মেঘ ঠান্ডা হয়ে তৈরি হয়, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে। তাহলে এখানে আগ্নেয় শিলাও তাহলে হলো ভৌত পরিবর্তন। এবার পাললিক শিলা কিভাবে হয় দেখো, এই যে জলবায়ুজনিত পরিবর্তনের ফলে, জলবায়ুজনিত, তাহলে এগুলো প্রশ্ন মনে রাখবা, জলবায়ুজনিত পরিবর্তনের ফলে বাতাস, পানি, তুষার, হিমবাহ, সমুদ্র স্রোত, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদির প্রভাবে আগ্নেয় শিলা ক্ষয়প্রাপ্ত হয়, ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে ছোট ছোট কণায় পরিণত হয়। এই যে ছোট ছোট কণাগুলো পানি বা বায়ু দ্বারা প্রবাহিত হয়ে নদ নদীর মাধ্যমে সাগরে গিয়ে পড়ে এবং তলদেশে আস্তে আস্তে পলিরূপে জমা হয়। তাহলে এই সময় এর সাথে জীবজন্তু বা গাছপালার দেহাবশেষও পলি স্তরের মধ্যে আটকা পড়ে। তাহলে হলো পানি চাপ ও তাপে নানা রকম, পানির তাপ ও চাপে নানা রকম রাসায়নিক বিক্রিয়ার ফলে জমাকৃত পলিগুলো ধীরে ধীরে কঠিন শিলা হয়, যাকে পাললিক শিলা বলে। যেহেতু পাললিক শিলার গঠনে নানাবিধ রাসায়নিক পরিবর্তন বিক্রিয়া জড়িত, তাই এদের গঠন প্রক্রিয়া রাসায়নিক পরিবর্তন ঘটে। এবার রূপান্তরিত শিলার গঠনে দেখে নেওয়া যাক। দেখো, রূপান্তরিত শিলা তৈরি হয় আগ্নেয় ও পাললিক শিলা থেকে। কি থেকে? আগ্নেয় শিলা ও পাললিক শিলা থেকে। তাহলে তাপ, চাপ ও রাসায়নিক প্রক্রিয়ায় প্রভাবে আগ্নেয় ও পাললিক শিলা আরও পরিবর্তিত হয়ে যে নতুন ধরনের শিলা তৈরি হয় তাকে বলে রূপান্তরিত শিলা। যেমন বেলে পাথর, স্যান্ডস্টোন, এটা একটা পাললিক শিলা। এটা কিন্তু রূপান্তরিত হয় কোয়ার্টাসে পরিণত হয়, বলে কোয়ার্টাস একটা রূপান্তরিত শিলা। একইভাবে চুনাপাথর থেকে মার্বেল পাওয়া যায়। চুনাপাথর থেকে কি তৈরি হয়? মার্বেল তৈরি করা যায়। কয়লা থেকে গ্রাফাইট তৈরি হয়। এই জন্য মার্বেল গ্রাফাইটও রূপান্তরিত শিলা। তাহলে রূপান্তরিত শিলার মূল ধর্ম হলো মূল ধর্ম শিলা থেকে আলাদা হয় এবং রূপান্তরের সময় রাসায়নিক বিক্রিয়া জড়িত থাকায় রূপান্তরিত শিলার গঠনও এই ধরনের রাসায়নিক পরিবর্তন। তাহলে এই অধ্যায়ে কিন্তু আমরা অনেকগুলো বিষয় শিখলাম, তাই না? ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, তাই না? তার মানে ভৌত পরিবর্তনে কি হয়? সংশ্লিষ্ট পদার্থের অবস্থার বা আকার আকৃতির পরিবর্তন ঘটে, কিন্তু নতুন পদার্থের সৃষ্টি হয় না বা পদার্থের ধর্মানো কোনো পরিবর্তন হয় না। আর রাসায়নিক পরিবর্তনে এক বা একাধিক পদার্থ পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থ তৈরি হয়। আর লোহার দ্রব্যের উপর যদি আমরা দস্তার বা জিঙ্কের প্রলেপ দিই, এটাকে বলে গ্যালভানাইজিং। আর ইলেকট্রোপ্লেটিং পদ্ধতি হলো তড়িৎ বিশ্লেষণের সাহায্যে এক ধাতুর উপর আরেক ধাতুর প্রলেপ দেওয়া। আবার দেখো দহনে হলো কি, তো কোনো পদার্থ যখন বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে তখন তাকে কি বলবে? বিক্রিয়া করে তাপ তৈরি করবে, এটাকে বলে দহন। পানি চক্রে জড়িত অতি গুরুত্বপূর্ণ কয়েকটি পরিবর্তন হলো বাষ্পীভবন, ঘনীভবন ও কঠিনীভবন। শিলা তিন প্রকার: আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। আগ্নেয় শিলা হলো কি ভৌত পরিবর্তন হয়, আর পাললিক ও রূপান্তরিত শিলা হলো রাসায়নিক পরিবর্তন হয়। প্রিয় শিক্ষার্থী, এভাবে তোমরা ভালো করে অধ্যায়টা পড়ে ফেলবা, তাহলে তোমরা দেখবা এই অধ্যায়ের সব প্রশ্নই পারবা। ওকে, এছাড়া তোমরা কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট বক্সে লিখবা। তোমরা যদি কমেন্ট বক্সে লিখো তাহলে কিন্তু আমি বুঝতে পারবো তুমি কীভাবে চাচ্ছ পড়াটা, তাই না? তুমি যদি কিছুই না লেখো, তোমার ভাল লাগলো না, তুমি এটা কমেন্ট না করে চলে গেলে, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য তোমাদের কাছে হলো একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবা, এটা সম্পর্কে তোমাদের মন্তব্য দিবা। ওকে, এছাড়া হলো তোমরা হলো আমার একটা ফেসবুক পেজ আছে ABS Learning Zone, এটা তোমরা এখানে তোমরা একটু ফলো দিয়ে রাখবা। ভালো থেকো।